হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক দিন পরে আবার নতুন করে ভিডিও শুরু করেছি। তো আমাকে আমার অনেক বন্ধুরা যারা বিশেষ করে প্রবাসে থাকেন, তারা আমাকে অনেকবার অনুরোধ করেছেন যে দাদা আপনি অবশ্যই আমাদের গ্রামের একটা ভিডিও আমাদের জন্য। সত্যিই বন্ধুরা, শীতকালীন সবজি মানেই অন্যরকম স্বাদ। দেখতে পাচ্ছেন সিম গাছে কেবলমাত্র ফুল ফুটেছে এবং ছোট ছোট সিমও হয়েছে। দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আরেকটা গাছ, এটা সম্ভবত মালঞ্চ গাছ, পিছনে পুঁইশাক।
কি জানি বলতে চাই। হ্যাঁ, দেখছেন মাইন্ড করছে গরুতে।
আ দাঁড়াও, এটা খুলবেন।
কি বাবা,
এইখানে।
দেখেন টগর ফুল একটা হাতে দিয়েছি আর সেটা হচ্ছে না এখন আর।
এই মুহূর্তে বৃষ্টি হয়নি আমাদের এখানে। আর এই যে ধান ক্ষেতের পাশে যে কলার ক্ষেত, তো এগুলোও দেখতে খুব ভালো লাগে। আমি ভিডিওর মাঝে মাঝে এগুলা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, যারা দেখতে চেয়েছিলেন ধানের ভিডিও, তাদেরকে মনে হয় আমি দেখাতে পেরেছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। তো দেখতে থাকুন সামনের ভিডিওগুলো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক দিন পরে আবার নতুন করে ভিডিও শুরু করেছি। তো আমাকে আমার অনেক বন্ধুরা যারা বিশেষ করে প্রবাসে থাকেন, তারা আমাকে অনেকবার অনুরোধ করেছেন যে দাদা আপনি অবশ্যই আমাদের গ্রামের একটা ভিডিও আমাদের জন্য বানাবেন। তো আমি তাদের অনুরোধে আজকে আমি আমার নিজ গ্রামের নিজ উপজেলার একটি ভিডিও দিয়ে এবারের সিজনের নতুন ব্লগ ভিডিওগুলো শুরু করছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইন্দুরকানী উপজেলার পূর্ব পাশের যে মাঠটা, যারা হয়তো দশ বছর আগে আমাদের এখান থেকে যারা দশ বছর আগে বাহিরে ছিলেন তারা এভাবে দেখে যাননি। মাঝখান থেকে একটা রাস্তা হয়েছে, রাস্তায় অনেক বিল্ডিংও হয়েছে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমি মূলত এই শ্যুটটা ড্রোন দিয়ে নিয়েছি, যাতে আপনারা এক ফ্রেমে সব কিছু দেখতে পারেন।
বন্ধুরা, আমি আরও একটু আপনাদের বলতে চাই, যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি তারা অবশ্যই আমার ডিসক্রিপশনে দেয়া ইউটিউব লিঙ্কে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইন্দুরকানী উপজেলা। তো উপজেলার ভিডিও অনেক আছে, এজন্য আমি উপজেলা ভবনের ভিডিওটা খুব বেশি একটা দেখাচ্ছি না, আমি তার আশপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। আর দেখেন এখন এই অঘ্রাণ মাসের শেষে পৌষ মাসের প্রথম দিকে আমাদের এই অঞ্চলে যে ধান থাকে, ধানগুলা আধা পাকা হয় আর কি, কাটার মতো না, হয়তো দশ থেকে পনেরো দিন পরে ধানগুলা কাটা শুরু হবে। তো এখন আমি এখান থেকে একটু ড্রোনটা উপরে উঠানোর পরে দেখা যাচ্ছে আমাদের যে কচা নদী, কচা নদীটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। খুব বেশি বাতাস থাকার কারণে কিন্তু আমি ড্রোনটা বেশি একটা দূরে নেইনি। এবং এই সিজনে আমাদের দেশের যে কৃষিগুলো থাকে, বিশেষ করে লাউ গাছ, অন্যান্য অনেক ধরনের যে সবজিগুলা চাষ করে মানুষ, যাকে বলে ঘরের পাশে যে ছোট ছোট যে কোনো কিছু একটু জায়গা পাইলে যে কোনো কিছু ফসল ফলানোর চেষ্টা করে। তো আসলে কিছুদিন আগে একটু বৃষ্টি এবং বাতাস হওয়ার কারণে, আর সত্যি কথা বলতে কি এবছর ধান খুব ভালো হয়েছে, যার কারণে ধানগুলা কিন্তু ধানের ওজনে ধান গাছগুলা মাটির সাথে মিশে গেছে, তাতে ধানের তেমন কোনো ক্ষতি হয় না, কারণ এই মুহূর্তে বৃষ্টি হয়নি আমাদের এখানে। আর এই যে ধান ক্ষেতের পাশে যে কলার ক্ষেত, তো এগুলোও দেখতে খুব ভালো লাগে। আমি ভিডিওর মাঝে মাঝে এগুলা দিয়ে দিচ্ছি। তো যাই হোক, যারা দেখতে চেয়েছিলেন ধানের ভিডিও তাদেরকে মনে হয় আমি দেখাতে পেরেছি। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। তো দেখতে থাকুন সামনের ভিডিওগুলো।
আমার মেয়ে টগর ফুল দেখলে ওর মাথা ঠিক থাকে না।
তুই
তুমি উঠাও, উঠাও, নিচে নামো।
নিচে জল
হ্যাঁ, আরেকটু, আরেকটু একটু নামো, হাত দিয়ে, হাত দিয়ে উঠাও। হ্যাঁ, হাত দিয়ে উঠাও। হ্যাঁ, হাত দিয়ে ধরো, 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 হাত দিয়ে ধরো।
পর
হ্যাঁ ধরো, আরেকটু, আরেকটু নিচে নামো তুমি, আরেকটু নিচে নামো। হ্যাঁ
একটু ধরা দিয়েছিলাম, ধরতে পারলাম না।
তুমি এখানে নিচে নামো।
বল।
খুশি?
হাই হাই
হ্যাঁ, টগর ফুল পাই পাইয়ে খুশি? হ্যাঁ,
হাই।
আমার মায়ের টগর ফুল হাতে পেয়ে অনেক খুশি হলো। যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন। আসলে সত্যিকার অর্থে যারা দেশের বাইরে থাকেন দীর্ঘদিন যাবৎ, তারা হয়তো এরকম পরিবেশ অনেক দিন হয়েছে দেখেন না। তো যাই হোক, আমি তো সবসময় বলে থাকি আমার ভিডিওগুলো মূলত গ্রামের ভিডিওগুলো বেশিরভাগ আমি আমার প্রবাসী ভাইদের জন্য করি। দেখুন, আমি ড্রোন থেকে দেখানোর চেষ্টা করলাম, এখন নিচ থেকে দেখানোর চেষ্টা করলাম।
সত্যি অন্যরকম পরিবেশ এখন গ্রাম বাংলায়। তো বন্ধুরা চলুন দেখি আপনাদের আর নতুন কিছু দেখাতে পারি কিনা। প্রচুর পরিমাণে আমলকি হয়েছে।
বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম আমাদের এখানের যে বর্তমান যে গ্রামের এখন বিশেষ করে আমাদের এই দক্ষিণাঞ্চলে গ্রামে কিন্তু এখন ধান পাকে, আরও হয়তো পনেরো বিশ দিন পরে ধানগুলো উঠানো শুরু করবে। তখন আবার আরেকটা ভিডিও দেবো, ধান কাটার ভিডিও। তো আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য স্পেশালি যারা আমার প্রবাসী ভাইরা আছে, আমাকে অনেকে অনেকেই অনুরোধ করেছে যে দাদা গ্রামের একটা ভিডিও একটু আমাদের দেখান, এখন ধান ক্ষেতের ভিডিওগুলো দেখান। তো আমি ধান ক্ষেতের পাশাপাশি আমাদের এখানকার যে ইন্দুরকানীর যে উপজেলা এবং আপনার উপজেলার আশেপাশের যে এখন বর্তমান যে উন্নত হয়েছে আশেপাশের অবস্থাটা আগে আপনারা কীরকম দেখে গেছেন যারা প্রবাসী ভাইরা, যারা দশ বছর বা পনেরো বছর আগে বাংলাদেশ থেকে গিয়েছেন, তো তাদের উদ্দেশ্যে দিলাম।
ছোটবেলায় আমরা দেখতাম এরকম পুকুরে আর কিছুদিন পরেই মানুষ কিন্তু মাছ ধরবে, তখন একদম মাঠের সমস্ত পানিগুলো যখন একদম টেনে যাবে তখন সমস্ত মানে মাঠের মাছগুলো সব এখানে আসবে, আর তখন কিন্তু মানুষ জাল দিয়ে এই মাছগুলো দেখবে। ছোটবেলায় যদি এরকম একটা গাছ পেতাম তখন সেই গাছের মাথায় এক ধরনের বাসা বানাতাম পাখির মতো, দুই তিন বন্ধু মিলে তখন এখানে অনেক সময় আড্ডা দিতাম। দেখেন একটা লাউ গাছ, লাউ গাছটা আসলে মাটিতে হয়েছে কত সুন্দর, এর যে একেবারে ডগাগুলো আমি দেখাচ্ছি, এই দেখেন মনে হয় যেন হ্যাঁ এখনই কেটে নিয়ে যাই, কিন্তু কেটে নিয়ে গেলে তো মারবে। দেখুন কত সুন্দর পরিবেশ। এই বাড়িটায় যারা থাকে তারা আসলে সবসময় এই ধরনের সুন্দর পরিবেশ উপভোগ করে। আমি একটু কাছে গিয়ে দেখাই, দেখেন জায়গাটা কত সুন্দর, না দেখলে বোঝা যাবে না। এই দেখেন এই হচ্ছে বাড়ি, আর এই হচ্ছে সামনে মাঠ, কত সুন্দর। আহ, যদিও আমি বড়শি দিয়ে মাছ ধরা খুব পছন্দ করি, তবে এই জায়গাটা যদি একটু গভীর হতো মাছ ধরার একদম পারফেক্ট একটা জায়গা হতো। আমি আপনাদের দেখাবো একদিন মাছ ধরার ভিডিও করে। দেখেন বাড়ির সামনে কত সুন্দর লাউ গাছ, তারপরে কচু গাছ, মিষ্টি কুমড়া গাছ, সবকিছু চাষ করে। এই দেখেন দেশি মুরগি কিনে খেতে হয় না। দেখেন কত সুন্দর। সত্যিকার অর্থে গ্রামে যারা থাকেন তাদের সত্যি অন্যরকম শান্তি। দেখুন সিম গাছে কেবল ফুল ফুটেছে। অবশ্য বাজারে এখন সিম কিনতে পাওয়া যায় অ্যাভেলেবেল, তারপরেও গাছের এই দেখেন কত সুন্দর প্রতিটা গাছে সত্যি এরকম পরিষ্কার জায়গায় এরকম ভাবে সবকিছু লাগানো। দেখেন কত সুন্দর কলা। সত্যি বলতে এরকম পরিবেশ সব জায়গায় থাকে না। গ্রামের পরিবেশটা এখন অনেক নষ্ট হয়ে গেছে।
বাবা দাঁড়াও, ওই হিন্দা এই হিন্দা লইয়ে
কি জানি বলতে চাই ও। হ্যাঁ দেখছেন মাইন্ড করছে গরুতে।
আ একটু দাঁড়াও, এটা ফুল গেল এই হিন্দা।
কি বাবা, দেখেন টগর ফুল একটা হাতে দিয়েছি আর সেটা হচ্ছে না, এখন আর একটা দেখে, হ্যাঁ এখন সেটা তুমি কি এটা তুলতে পারবা?
ওরে মা
তুমি তো পড়ে যাবা।
এক কাছে দূরে।
তুমি এটা তুলতে পারবে না, আসো, থাক ওটা থাক, অত লাগবে না, অত প্রয়োজন নেই। না তুমি ড্রোনটা না হাতে নাও।
হ্যাঁ খাবা মা,
আমাকে গরুর টগর ফুল খেতে দিতে চাচ্ছে আর কি। যাই হোক বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব সবসময় আপনাদেরকে খুব ভালো মানের ভিডিও দেওয়ার। অবশ্য আমাদের এখানে অত সুন্দর চমৎকার কোনো জায়গা নেই,
তুই আমার ধরতে পারবি না, তোর আগে আমি যাবো।
তারপরেও চেষ্টা করবো এর ভিতরে যতটুকু সুন্দর আছে আর কি আপনাদেরকে দেখানোর।
সত্যিই বন্ধুরা, শীতকালীন সবজি মানেই অন্যরকম স্বাদ। দেখতে পাচ্ছেন সিম গাছে কেবলমাত্র ফুল ফুটেছে এবং ছোট ছোট সিমও হয়েছে। দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আরেকটা গাছ, এটা সম্ভবত মালঞ্চ গাছ, পিছনে পুঁই শাকের ডগাগুলো একদম তরতাজা। একটা জলাশয়ে, যদিও আমার একটু বড়শি দিয়ে মাছ ধরার নেশা আছে, সুযোগ পেলে অবশ্যই আপনাদেরকে মাছ ধরার ভিডিও দেখাবো। তো যাই হোক বন্ধুরা, আরও অনেক কিছু আছে, এই যেমন দেশি মোরগ মুরগি। সত্যি বলতে দেশি মুরগির ডিম যেমন সুস্বাদু এবং শরীরের জন্য ভালো, মাংসটাও কিন্তু খেতে খুবই ভালো এবং খুবই সুস্বাদু।
বন্ধুরা, আমি চেষ্টা করলাম আপনাদের আমাদের এখানকার গ্রাম বাংলার কিছু চিত্র দেখানোর, জানি না কতটুকু দেখাতে পেরেছি। আর অনেকেই আমাকে বলেছেন যে দাদা ড্রোনের ভিডিওগুলো বন্ধ করলেন কেন, তাই আজকে আবার ড্রোন দিয়ে শুরু করলাম। তো বন্ধুরা, আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমি আরও উৎসাহ হব উৎসাহিত হব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটায় কমেন্ট করবেন, লাইক করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো ধন্যবাদ।